এই মন্দিরটা নিয়ে তো এই কাবাগস্তন চলছিল তো এবার ওরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মন্দিরটাই আমরা এবার পূজা করব। এখানে প্রতিমা টুতিমা সব বানাই নিয়েছি বানাই নিয়ে ওখানে ঢাকি ঢুকি রাখছি ঢাকি ঢুকি থুয়ে বাতায় যা ঘুমেছি ঘুমে এখন ঘুম অবস্থা এখন তো আমরা তার বলতে পারি না এখন হঠাৎ দেখি মানুষ চিলেচিলি করতেছে যে আগুন নাগে গেছে বাড়ি দেখি যে সমস্ত প্রতিমা পড়া গেছে দুর্গে আছে একটা দুর্গের সেটটাই আছে ছয়টা প্রতিমা এই একই অবস্থা পরে থানা মীমাংসা করছে থানায় ওসি সাহেব সে করি বলছিল যে ওখানে পুজো একটা সমাজ একটা আর পরের বছরে আসিয়া ফিরে আলাদা কার্তিকের সাথে এই চাবি বলিয়ে গেছিলাম সে চাবি পর্যন্ত আমাদের দেখতে না পাল্টা আর একটা যে রট লাগাই গেছে চাবি দেব না এটা ওনার নাম মন্দিরটাই বারোয়ারি মন্দির আগে এক একজনকার মাটি সে মন্দিরের নামে দান করছে

কারো নাম লেখিয়ে দেখ এখানে যে হাজার হাজার মানুষ এই করছে এটা কারো নাম লিখিয়ে দেয়নি তারা হলো গত পরশু দিন ওই দিন হচ্ছে আপনার শনিবার শনিবার এগারো দিকে এবার লাগাইছে এবং তারা লাগাইছে আজকে আমাদের পূজা আমাদের সাথে কথা আছে তারা ডাকছিল পূজা উদ্যোগপতি বলছিল আমার ডাকছিল এ বিষয়ে কিন্তু ওনাকে ডাকার পরে উনি যখন ধরে দিয়েছে উনি বয় কে আমার ডাকিয়া আবার সে আলোচনা করলো তাদের মনে হলো কি যে আসলে তাদের মধ্যে এই অনুষ্ঠান ছিল যে তারা এ যায় আগুন